নারী তোর কিসের বাহাদুরি, আমরা যদি বিয়াও না করি। যৌবনে তোর পোকা ধরবে, অল্প বয়সে হইবে বাম্পার বুড়ি। নারী তোর কিসের বাহাদুরি, আমরা যদি বিয়াও না করি। মজার ওয়াজ হইবে আজ। আজকার কর্তৃপক্ষের কাছে আমার একটা অনুরোধ, সেটা কি জানেন? বাংলাদেশের কোন বেটার বক্তা টাকা ছাড়া ওয়াজ করে না। টাকা যখন তুই নিবু বেটা, ওয়াজ এক তো সারা রাত করবার লাগবে। অর্ধেক রাত আমি, অর্ধেক রাত উড়ি। কি আমরা উত্তরবঙ্গের লোক ওই মফিজ মফিজে থাকি গেলাম। হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে আসি, সময় দেয় চল্লিশ মিনিট। আফসোস, পাঁচশো টাকা কিষান নিলে সাতবার বেলা দেখেন, আর বক্তাকে এক লাখ টাকা দিয়ে উঠাইলেন নামাইলেন, পেয়ে কি হল? এই জন্য আলোচনা চলবে এই লম্বা। আল্লাহু আকবার কন, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। বাবা, আমরা মুসলমান, আমরা কি? আমাদের বাপ কয়জন? চশমা কান খোলা কথা। বাপ কয়জন? জি না। এখান থেকে শিখে যান, এটা কিন্তু কলেজ, এটা ভার্সিটির মাঠ, এইটা মাদ্রাসার মাঠ, এটা শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনা। এখানে ঢুকছেন যারা, কোরআনের মাহফিলে বসছেন যারা, আল্লাহর নবী বলছে আল্লাহর মেহমান হয়ে গেছে তারা। এখান থেকে কিছু শিখে নিয়ে যাবে, যাওয়া লাগবে। কি ঠিক আছে? শিখেন শিখেন। আজকে মেরাজের মাস চলছে, আয়াতটা আমি এমনি তেলাওয়াত করি নাই। আজকার মাহফিলে আসছেন যারা, আল্লাহর ওয়াস্তে জীবন যতদিন নামাজ ছেড়ে দিতে পারবেন না তারা। বক্তা টাকা দিয়ে ভাড়া করে আনি ওয়াজ শুনবেন, নামাজ পড়বেন না, এই ওয়াজের দরকার নাই। মহিলা এবং পুরুষ সবাই নামাজ পড়বে। কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ, এই শুক্রবার, ঈদের দিন আর বিয়ের দিন আর জানাজারের দিন না। এরা জন্দালু ইদালু শুকরু নামাজি না, নামাজ লাগবে পাঞ্চুয়ালি পাঁচ ওয়াক্ত। কারণ নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর ভালোবাসার খাতিরে মুসা আলাইহিস সালামের অনুরোধে আল্লাহ পাক পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আল্লাহর কুদরতের ভান্ডারে রেখে দিয়েছেন। নবীকে বলছেন পাঁচ ওয়াক্ত দিলাম, আপনার উম্মতের সব কষ্ট লাঘব করিয়া পাঁচ ওয়াক্ত দিলাম। আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি প্রতিনিয়ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেব।
কথা কার? বিশ্ব নবীর কথা, আল্লাহ। আল্লাহু আকবার কোন। আমার বন্ধুগণ, পাঁচজন বাবা আমাদের, শুনেন, পাঁচজন বাবা। এক নম্বর বাবা হলো আদি পিতা আদম আলাইহিস সালাম। আমরা সমস্ত মুসলমান নর নারী, বিএনপি, আমলিগ, তাবলিগ, জাতীয় পাতীয় যত আছি, সব মুসলমান নর নারী আমরা হলাম আদম আলাইহিস সালামের সন্তান। এইটা অস্বীকার করার মতো কোনো কৌশল আছে? সবাই আদম নবীর সন্তান। দ্বিতীয় বাপ হলো জাতির পিতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাকের বক্তব্য, পৃথিবীর মুসলিম জাতির পিতা করে আমার ইব্রাহিমকে আমি নবুয়তি দিয়ে পাঠাচ্ছি। কিয়ামত হবে না যতদিন মুসলিম জাতির পিতা চেঞ্জ হবে না ততদিন। সতেরো বছর পর্যন্ত জাতির পিতা জাতির পিতা করে আমাদের পিছনে ধাক্কা ধাক্কি, ঠিক না? আল্লাহ কাছে না, পৃথিবীর শেষ মুহূর্ত পর্যন্ত জাতির পিতা থাকবে ইব্রাহিম। এর মধ্যে কেউ যদি জোর জবরদস্তি জাতির পিতা হওয়া চায়, তাহলে ওই জাতির সন্তানকে দিয়ে তার মাথায় পেশাব করে দিয়ে আমি সম্মানটা বুঝাইয়া দেব। এ দেয় নাই? <laughs> শোনেন বাবা, আল্লাহর আইন সবার জন্য সমান। সাড়ে তিন হাত কবর আপনার আমার। খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, কবর খুললো, ওই মাপ সাড়ে তিন হাত, চার আঙ্গুল বাড়ি দিবার পারে নাই, পারছে? হ্যাঁ, তাহলে বাড়ি গাড়ি অট্টলিকা জমি জায়গা এগুলা সব ভুয়া। নিঃশ্বাস আছে যতদিন এগুলো তোমার ততদিন, নিঃশ্বাস নাই পাঁচ পয়সা বিশ্বাস তোমার নাই। কথা কয় না? দয়াল আমি কোন শহরে বান্ধি বরে মাটির ঘর, দয়াল আমি কোন বাস্তলা বান্ধি বরে মাটির ঘর, এই যে মোদের সোনার গদে হো, একদিন ধুলা যাইবে রে মিশে। কথা বলে, এটা একটু ছাড় দেওয়া লাগবে, সামান্য কষ্ট হচ্ছে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, ঠিক না? এই যে মোদের সোনার গদে একদিন মাটি যাইবে রে মিশে, খেলার সাথী প্রাণের পতি রে, সেই দিন পর হইবে সন্তান পরিবার। দয়াল আমি কোন জঙ্গলে বান্ধিব রে আমার ঘর। সব পড়ে থাকবে, কিচ্ছু নাই তোমার বাপ, জিরো জিরো। কথা বলেন। সবাই আমায় বিদায় দিবে, ঠিক না? সবাই তোমায় বিদায় দিবে, একটা সাদা কাপড় দিয়া ঘরের বাহির কইরা দিয়া খাটের উপর শোয়াইয়া দিয়া রে, তোর মায় কান্দিবে জনম ভর, তোর বাপ কান্দিবে জনম ভর। দয়াল আমি কোন জঙ্গলে বান্ধিব রে মাটির ঘর। আল্লাহু আকবার কোন। বাবা মাটির ঘরে যাবেন না, যাবেন না, যাওয়া লাগবে না। যারা গেছে ওরা এই জায়গায় ছিল, ওরা এখন ওই জায়গায়, আমরা এই জায়গায়, আমরা ওই জায়গায় যাব। ওরা যেমন আসির পারবে না, আমরাও আসতে পারবো না। এই জন্য মনটা নরম করেন। মাটির মানুষ, মাটির দেহ মাটি হজম করে দিবে বাপ। অহংকার, ক্ষোভ, লোভ এগুলা ছেড়ে দেন। অনেক মহিলা রূপের অহংকারী করে, করে কিনা? তাহলে দুই নম্বর বাপ পাইলাম ইব্রাহিম। তাহলে দুইজন নবী আমাদের বাবা, খেয়াল রাখবেন, মেমোরি নোট করেন, দুইজন নবী আমাদের বাবা।
এরপরে আমাদের তিন নম্বর বাবা যিনি মহাবিশ্বের মহামানব, তিনি বিশ্বনবী রহমাত আল্লিল আলামিন, আমাদের রুহানি আব্বা, রুহানি পিতা, রুহু জগতের আত্মীয়। আল্লাহু আকবার কোন। তাইলে তিনজন নবী পাইলাম আমাদের পিতা। চার নম্বর বাবা, প্রত্যেকটি সন্তানের জন্মদাতা পিতা, ইনি সন্তানের কাবা, লালন পালন করিয়া বড় করিয়া বাড়ি করিয়া গাড়ি করিয়া জমি জায়গা কিনে দিয়া কবরের ভিতর চলে গেছেন যিনি, চার নম্বর বাবা আমাদের জন্মদাতা বাবা তিনি। পাঁচ নম্বর বাবা যিনি, আপনি বিয়ে করছেন, আপনার স্ত্রীর আব্বা আছে না, শ্বশুর বাবা তিনি। আল্লাহু আকবার কোন। এই জন্য নিজের বাবা শ্বশুর বাবা সমান, নিজের মা শাশুড়ি মা সমান। কিন্তু বাংলাদেশের এইট্টি পার্সেন্ট নারী এটা মানে না, এরা বড় নফরমান। এরা যাতে নারী পোষাইলে থাকে, না পোষাইলে যায় ছাড়ি। যেমন হাসিনা গেছে। মা বোনেরা খুব অনুরোধ করছি মা, সাদা কাপড় অপেক্ষা করতেছে, ভালো হয়ে যান। আজকে বাংলাদেশের শাশুড়রা যদি বউকে বেটির মতো মানতো, বউরা যদি শাশুড়কে মায়ের মতো মানতো, আমরা বাঁচি যাইতাম। এমন এক যুগের মধ্যে আমরা আছি, প্রত্যেকটা বিবাহিতা স্বামী বড় যন্ত্রণার মধ্যে আছি। মার পক্ষে কথা কইলে স্ত্রী বেজার, স্ত্রীর পক্ষে কথা কইলে মা বেজার। আমরা এমন দুর্দিনের মধ্যে পড়ে আছি। তোমরা যদি মায় মেয়ে শাশুড়ি বউ এক হতে পারো, তাহলে আমরা বাঁচি যাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মা সাবধান, হাওয়ার বেটি এরা। তাহলে খুব মনোযোগ। তিনজন নবী আমাদের পিতা। কয়জন নবী? প্রত্যেক মানুষের গায়ের মধ্যে, শরীরের মধ্যে তিনজন নবীর রক্ত বহমান। আল্লাহু আকবার কোন। আচ্ছা বলেন তো, পৃথিবীতে যত নবী আসছে সমস্ত নবী মুসলমান কি না? হ্যাঁ, প্রত্যেক নবী মুসলমান, প্রত্যেক নবীর ধর্ম ইসলাম, প্রত্যেক নবী ইসলামী আন্দোলনের লিডার। কথা কয় না? ইসলাম ছাড়া অন্য কোন মত, পথ, দল, মত মানছে? পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠাইছেন সমস্ত নবী ইসলামী আন্দোলন করেছেন, আন্দোলনের নেতা ছিল, লিডার ছিল, লিডারশিপ। আল্লাহু আকবার কোন। তাইলে আমরা তামাম মুসলমান নর নারী নবীদের সন্তান, নবীরা আমাদের বাবা। তাহলে নবী যদি ইসলামী আন্দোলন করে, বাপ যদি ইসলামী আন্দোলন করে, তাহলে বেটা কি করবে? হ্যাঁ, বাপের আদর।